আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি আমি ঝরঝরে চিকেন পোলাও রেসিপি। আসুন দেখাই, শেয়ার করছি আপনাদের সাথে। এর মধ্যে বসানো হয়েছে প্যান, প্যানের মধ্যে দেওয়া হয়েছে তেল, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আর গরম মশলাটা দেওয়া হয়ে গেছে। চাইলে এখানে পুরোটা ঘি দিয়েও করতে পারেন, আমি নর্মাল রান্নার তেল দিয়ে করছি। পেঁয়াজটা আমি এরকম সাদা সাদা করে ভাজবো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মুরগির মাংস। মুরগির মাংসটাও ভাজা হয়ে গেছে। আমি একদম সাদা সাদা করে ভাজবো, বেশিক্ষণ না, পাঁচ থেকে ছয় মিনিট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওর চাল। নর্মাল যে আমরা পোলাওর চালটা খাই সেই পোলাওর চালটা দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন মুরগির মাংস আর চালটা আমি একটু ভালো করে ভেজে নেব। পোলাওর চালটা একেবারে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি, দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আলু বাকারা, আর দিচ্ছি মটরশুঁটি। কাঁচামরিচ, মটরশুঁটি, আলু বাকারা সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। এখন আমি এটাকে একেবারে দমে দিয়ে দেব। চুলোর আঁচটা একেবারে দমে দিয়ে দিচ্ছি। এখন আবারও ঢেকে দিচ্ছি।
তুমি যদি রান্না করতে কইলে এমন করে রান্না করে
একেবারে ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব কেওড়া জল বা মিঠে আতর। এখন আমি এটা রেখে দেব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি চুলোটা অফ করে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলবো। একেবারেই রেডি ঝরঝরে চিকেন পোলাও তৈরি হয়ে গেছে। ঝরঝরে চিকেন পোলাও তৈরি হয়ে গেছে। ঝরঝরে চিকেন পোলাও রেসিপি। ঝরঝরে চিকেন পোলাও রেসিপিটা একেবারে রেডি। আমি কিন্তু নর্মাল যে সবসময় রেগুলার পোলাও রান্না করি সেই চালটা দিয়েই করেছি। কালি জিরা কিংবা হচ্ছে নর্মাল যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো। আশা করি এইরকম করে চিকেন পোলাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো। আল্লাহ হাফেজ।